আমি অনেক ঘুমাই থাকবো ভাই, যদি আমার ভিডিও ভাইরাল না হয় ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তুই এন ঘুমায় থাক, তোর ভিডিও যতক্ষণ ভাইরাল না হয় তুই এতক্ষণ পর্যন্ত এন ঘুমায় থাক। আর দর্শক ভাইরা আপনার ঘরে কইতাছি ভাই, একটা ফকিন্নি যখন আমাদের কাছে আইসা ভিক্ষা চায় তখন আমরা তারে ভিক্ষা দেই যদি আমাদের কাছে টাকা থাকে, আর যদি না থাকে তাহলে বলি যে আল্লাহর হস্তে আমগরে মাফ করে দিয়েন। তো এখন এই ছেলেটা এই শীতের মধ্যে, এই কনকন শীতের মধ্যে শুইয়া থাকিয়া কইতাছে ভিডিও যদি ভাইরাল না হয় তাইলে আমি এন সারা রাত শুইয়া থাকবো। আপনারা বুঝতে পারতাছেন ওই কি আঙ্গুর কাছ থেকে চাইতাছে? মাত্র একটা লাইক আর একটা কমেন্ট আর একটা শেয়ার, এটাই তো। তো এটা যদি আমরা না দিতে পারি তাইলে আমরা আর কি করবো? এখন আপনার কাছে যদি লাইক শেয়ার না থাইকা থাকে, এমবি না থাইকা থাকে, তাহলে আপনি লাইক শেয়ার দিয়েন না, কমেন্টও করেন না। আর যদি আপনার কাছে থাইকা থাকে তাহলে আপনি দিয়া দেন, একটা লাইক কইরা দেন, একটা শেয়ার কইরা দেন। তো আরেকটা কথা, লাইক কমেন্ট করার আগে এর বাটপাড়িটা একটু ধরায় দিই। এটা কিন্তু গরমের দিনের ভিডিও,
গরমের দিনে এই ভিডিওটা করে রাখছে, বুঝতেছেন? করে রাখছে যে শীত এলে ছাড়মু। এখন মশা কয়লাঙ্গা গরম আইছে পরে পুরোপুরি ভিডিওটা করে রাখছে আর কি। তো এখন কোন কোন শীত আইছে অনেক ভিডিওটা আপলোড দিছে। আপনি কি মনে করতেছেন আর বুদ্ধিটা কদ্দূর?
ভিউ পাওয়ার জন্য সে আমাদেরকে এতটা টর্চার করতেছে, বুঝতেছেন? আমাদের মস্তিষ্কের ভিতরে কি চলতেছে এর ভিডিও দেখে আপনি বুঝতেছেন না। মানে এর কি পাগল হই কমু না ছাগল হই কমু না হ্যাঁ কি কন যায়, মানে এরকম একটা ঘুরপেচ খাইতেছে আমার মাথার ভিতরে। এখন আপনারা ডিসিশন নেন ওরে কি করা যায়। ওই আমগরে এরকম ইমোশনালি ব্ল্যাকমেল কইরা একটা শেয়ার নিতে চাইতেছে, আপনারা বুঝতে পারতেছেন? একটা লাইক নিতে চাইতেছে, একটা কমেন্ট নিতে চাইতেছে। এখন তারে কি করা যায় একটু কমেন্টে জানায় দিবেন।